নমস্কার, আমি ডক্টর আশিস। আধ্যাত্মিক এবং জ্ঞানের যাত্রায় আপনাদের স্বাগতম। পুনর্জন্ম, জন্ম, মৃত্যু, আত্মা, কর্মফল, এই শব্দগুলো শুনলে আমাদের মনে কি আসে? প্রায়শ মনে হয় এটা তো প্রাচীনকালের গল্প, ধর্মীয় বিশ্বাস, নিছকই কল্পকথা। কিন্তু আমি যদি বলি এই পৌরাণিক আখ্যানগুলোর গভীরে লুকিয়ে রয়েছে এমন সব বৈজ্ঞানিক সত্য যা আমাদের আধুনিক বিজ্ঞান এখন ধীরে ধীরে বুঝতে পারছে। অবাক হচ্ছেন? তাহলে চলুন আমরা আজ যমরাজ ও চিত্রগুপ্তের গল্পকে বিজ্ঞানের এমন এক নতুন চোখে দেখি যা আপনার ধারণাকে আমূল বদলে দেবে। আমাদের প্রাচীন পুরাণগুলো যা একসময় নিছকই কল্পকথা বলে মনে হতো, আজ আমরা বিজ্ঞানের আলোয় সেগুলোকে এক নতুন আঙ্গিকে দেখতে পাচ্ছি। মনোবিজ্ঞান, নিউরোসায়েন্স, তথ্যতত্ত্ব, আচরণ বিজ্ঞান, কগনিটিভ সায়েন্স, ইভলিউশনারি সাইকোলজি এবং কোয়ান্টাম ফিজিক্স, এইসব আধুনিক বৈজ্ঞানিক শাখাগুলো মিলে পুনর্জন্মের ধারণাটিকে এক গভীর বৈজ্ঞানিক ব্যাখ্যা দিচ্ছে। আমরা এখন বুঝতে পারছি যে এই পৌরাণিক গল্পগুলোর গভীরে লুকিয়ে আছে মানব মন, চেতনা, কর্ম এবং মহাবিশ্বের মৌলিক প্রক্রিয়াগুলোর এক অসাধারণ বৈজ্ঞানিক ও দার্শনিক সত্য। প্রথমে আসি চিত্রগুপ্তের কথায়। পৌরাণিক আখ্যানে চিত্রগুপ্ত হলেন সেই দেবতা যিনি প্রতিটি জীবের প্রতিটি কর্ম পুঙ্খানুপুঙ্খানুভাবে লিখে রাখে। কিন্তু এর বৈজ্ঞানিক তাৎপর্য কী? চিত্রগুপ্ত নামটি ভাঙলে পাই চিত্র, যার অর্থ ছবি, দৃশ্য বা অভিজ্ঞতা, আর গুপ্ত, যার অর্থ গোপন বা সঞ্চিত। অর্থাৎ চিত্রগুপ্ত হলেন সেই সত্তা যিনি আমাদের সমস্ত গোপন চিত্র বা অভিজ্ঞতা নিরন্তর সংরক্ষণ করেন। আধুনিক মনোবিজ্ঞান আমাদের অবচেতন মন এবং অচেতন মন, অর্থাৎ সাবকনসিয়াস মাইন্ড এবং আনকনসিয়াস মাইন্ডের ধারণাকে ব্যাখ্যা করে। আমাদের প্রতিটি অভিজ্ঞতা, দেখা, শোনা, অনুভব করা, চিন্তা করা সব কিছুই মস্তিষ্কে সূক্ষ্ম স্নায়বিক ছাপ বা নিউরাল ইমপ্রিন্টস বা চিত্র হিসাবে সংরক্ষিত হয়। এই তথ্যগুলোর বেশিরভাগই আমরা সচেতনভাবে মনে রাখতে পারি না, কিন্তু তারা আমাদের অবচেতন স্তরে জমা হয়ে আমাদের আচরণ, আবেগ, স্বপ্ন এবং ব্যক্তিগত পছন্দকে গভীরভাবে প্রভাবিত করে। নিউরোসায়েন্সে মস্তিষ্কের হিপোক্যাম্পাস নতুন স্মৃতি গঠন এবং অভিজ্ঞতার ও ঘটনার দীর্ঘমেয়াদী সংরক্ষণে মুখ্য ভূমিকা পালন করে, আর অ্যামিগডালা আবেগভিত্তিক স্মৃতি প্রক্রিয়াজাত করে। চিত্রগুপ্তের অবিরাম তথ্য লিপিবদ্ধ করার প্রক্রিয়া এই নিরন্তর, বিস্তারিত এবং প্রায়শই অলক্ষিত স্মৃতির সংরক্ষণেরই প্রতীক।
আর কোয়ান্টাম ফিজিক্সের তথ্যের নিত্যতা, কনসারভেশন অফ ইনফরমেশন নীতি অনুযায়ী তথ্য মহাবিশ্বে কখনো হারায় না। যদি চেতনাকে এক প্রকার জটিল কোয়ান্টাম তথ্য হিসাবে দেখা হয়, তবে মৃত্যুর পরেও এই তথ্য মহাবিশ্বের কোয়ান্টাম ফিল্ডে কোনো এক রূপে সংরক্ষিত থাকে। চিত্রগুপ্তের খাতাটি যেন এই মহাজাগতিক কোয়ান্টাম রেকর্ড, যেখানে সব তথ্য জমা থাকছে, যা মৃত্যুর পরও মহাবিশ্বে রয়ে যায় এবং আমাদের ভবিষ্যতের অস্তিত্বকে প্রভাবিত করে। এবার আসি যমরাজের কাছে। যমরাজকে প্রায়শ চূড়ান্ত বিচারক হিসাবে দেখানো হয়, যিনি চিত্রগুপ্তের লিপিবদ্ধ করা কর্মফলের ভিত্তিতে জীবের ভাগ্য নির্ধারণ করেন। যমরাজ শব্দটি ভাঙলে পাই যম, যার অর্থ সংযম, নিয়ন্ত্রণ বা সীমারেখা, আর রাজ, যার অর্থ রাজা, বিচারক বা শাসক। সুতরাং যমরাজ হলেন সংযম ও নিয়ন্ত্রণের রাজা, যিনি আমাদের কর্ম অনুযায়ী বিচার করেন এবং আমাদের নৈতিক সীমা নির্ধারণ করেন। এই চরিত্রটি আমাদের সচেতন বিচার ক্ষমতা অর্থাৎ কনসিয়াস জাজমেন্ট, নৈতিক চিন্তাভাবনা এবং সুপার ইগো এই ধারণার সঙ্গে অত্যন্ত সাদৃশ্যপূর্ণ। মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স হল নৈতিক বিচার, সিদ্ধান্ত গ্রহণ এবং জটিল সমস্যা সমাধানের কেন্দ্র। এটি আমাদের সঠিক ভুল বোঝার ক্ষমতা নিয়ন্ত্রণ করে। যমরাজের বিচারকার্য এই সচেতন বিচার প্রক্রিয়ার প্রতীক। সিগমুন্ড ফ্রয়েডের মনোবিজ্ঞানে সুপার ইগো হল ব্যক্তিত্বের সেই অংশ যা সামাজিক ও নৈতিক আদর্শের ভিত্তিতে গঠিত হয় এবং আমাদের অভ্যন্তরীণ বিচারক হিসাবে কাজ করে, যা আমাদের নিজেদের কর্মের জন্য অপরাধবোধ বা তৃপ্তি অনুভব করায়। যমরাজ যেন আমাদের ভিতরে সেই আদালত যা আমাদের কর্মফলের ভিত্তিতে ভবিষ্যতের পথ নির্দেশ করে। সবচেয়ে গভীরে কোয়ান্টাম ফিজিক্সের পর্যবেক্ষক প্রভাব বা অবজারভার ইফেক্ট এবং কনসাসনেস is ফান্ডামেন্টালের মতো তত্ত্বগুলো প্রস্তাব করে যে মহাবিশ্বের বাস্তবতা আমাদের চেতনার দ্বারা প্রভাবিত হয়, এমনকি আমাদের চেতনাই বাস্তবতাকে নির্মাণ করে। এই দৃষ্টিকোণ থেকে যমরাজের বিচার কার্যকে এক ধরনের কোয়ান্টাম রিয়েলিটি ক্রিয়েশন প্রসেস হিসাবে দেখা যেতে পারে। আমাদের কর্মফল চেতনার কোয়ান্টাম তথ্যের বিন্যাস যমরাজের বিচার প্রক্রিয়ার প্রভাব ফেলে, যা নতুন বাস্তবতা বা পুনর্জন্ম নির্ধারণ করে। যমরাজ এখানে আমাদের নিজস্ব চেতনার অভ্যন্তরীণ প্রক্রিয়া, যা নতুন ভৌত বা অভৌত জগৎকে সংজ্ঞায়িত করে।
পুনর্জন্মের বৈজ্ঞানিক ব্যাখ্যা কি? পুনর্জন্মকে কেবল আত্মার এক শরীর থেকে অন্য শরীরে প্রবেশ হিসাবে না দেখে বরং চেতনার নিরন্তর রূপান্তর এবং নতুন বাস্তবতার সৃষ্টি হিসাবে দেখলে এর বৈজ্ঞানিক তাৎপর্য আরও গভীর হয়। মনোবিজ্ঞানে একজন ব্যক্তি তার জীবনকালে বারবার মানসিক এবং আচরণগত পুনর্গঠনের মধ্য দিয়ে যায়। মানসিক আঘাত, গভীর শিক্ষা, অনুশোচনা বা জীবনের কঠিন প্রতিকূলতা একজন ব্যক্তির ব্যক্তিত্ব, মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গিতে মৌলিক পরিবর্তন আনতে পারে। এই প্রক্রিয়াকে আইডেন্টিটি রেইনভেশন বা সাইকোলজিক্যাল রিবার্থ বলা হয়। এটি প্রমাণ করে যে পুনর্জন্ম কেবল ভৌত দেহের পরিবর্তনই নয়, বরং মন ও ব্যক্তিত্বের ধারাবাহিক নতুন জন্ম এবং রূপান্তর, যা মানুষের মানসিক বৃদ্ধি এবং বিবর্তনের অপরিহার্য অংশ। আমাদের মস্তিষ্ক প্রতিনিয়ত তার গঠন ও কার্যকারিতা পরিবর্তন করে, যাকে নিউরাল প্লাস্টিসিটি বলে। এটি মস্তিষ্কের সেই ক্ষমতা যা অভিজ্ঞতা, শেখা এবং পরিবেশের প্রতিক্রিয়ায় পরিবর্তিত হয়। প্রতিটি চিন্তা, প্রতিটি কাজ মস্তিষ্কে নতুন নিউরাল পাথওয়েজ তৈরি করে বা বিদ্যমান পথগুলোকে শক্তিশালী করে। বারবার একই ধরনের চিন্তা বা কাজ করলে সেই পথগুলো আরও দৃঢ় হয়, যা আমাদের ভবিষ্যতের আচরণ প্রবণতা এবং এমনকি ব্যক্তিগত ভাগ্যকেও প্রভাবিত করে। এই অবিরাম প্রক্রিয়াটি সেই কর্মফল যা আমাদের পুনর্জন্ম বা ভবিষ্যতের মানসিক ও আচরণগত প্রবণতা নির্ধারণ করে। সবচেয়ে গভীর হল কোয়ান্টাম ফিজিক্সের দৃষ্টিভঙ্গি। শক্তির নিত্যতা, কনসারভেশন অফ এনার্জির নীতি অনুযায়ী শক্তি ধ্বংস বা সৃষ্টি করা যায় না, কেবল একরূপ থেকে অন্যরূপে পরিবর্তিত হয়। যদি চেতনা এক প্রকার শক্তি বা তথ্যের সমষ্টি হয়, তাহলে শারীরিক মৃত্যুর পর এই চেতনার শক্তি সম্পূর্ণরূপে বিলীন না হয়ে অন্য কোনো রূপে রূপান্তরিত হতে পারে। কোয়ান্টাম ইনফরমেশন রিকনফিগারেশন, চেতনার মৌলিক কোয়ান্টাম তথ্য মহাবিশ্বের কোয়ান্টাম ফিল্ডে ফিরে যেতে পারে এবং এখানে নতুন বিন্যাস লাভ করতে পারে। এই নতুন বিন্যাস সম্পূর্ণ নতুন ভৌত নিয়মাবলী, নতুন স্থান, কাল কাঠামো এবং নতুন বাস্তবতার জন্ম দিতে পারে, যা এক অর্থে একটি নতুন জন্ম হিসাবে অনুভূত হতে পারে। মাল্টিভার্স ও সমান্তরাল বাস্তবতা, কোয়ান্টাম ফিজিক্সের কিছু ব্যাখ্যায় মাল্টিভার্স, যা বহু বিশ্বের ধারণা প্রস্তাব করা হয়, যেখানে অসীম সংখ্যক সমান্তরাল মহাবিশ্ব বিদ্যমান। যদি চেতনা স্থানান্তরিত হতে পারে, তবে মৃত্যুর পর এটি কেবল মহাবিশ্বের মধ্যেই নয়, বরং একটি ভিন্ন সমান্তরাল মহাবিশ্ব বা নতুন ডাইমেনশনে, যেখানে সময়ের ধারণা ভিন্ন হতে পারে, একটি নতুন রূপে প্রকাশ পেতে পারে। স্বপ্নের মতো বাস্তবতা, ঠিক যেমন আমরা স্বপ্ন দেখি যে আমাদের চেতনার সৃষ্টি, মৃত্যুর পর আমাদের অবচেতন মন এমন এক বাস্তবতা তৈরি করতে পারে যা স্বপ্নের মতো, কিন্তু সম্পূর্ণ নতুন এবং স্বতন্ত্র নিয়মাবলী দ্বারা পরিচালিত। এই বাস্তবতা একটি নতুন জগৎ হতে পারে, যেখানে আমাদের পূর্ববর্তী কর্ম ও আকাঙ্ক্ষা অনুযায়ী অভিজ্ঞতা তৈরি হয়। এই বিশ্লেষণ সুস্পষ্টভাবে প্রমাণ করে যে পৌরাণিক পুনর্জন্মের ধারণা এবং এর সঙ্গে যুক্ত চিত্রগুপ্ত যমরাজের মতো চরিত্রগুলো নিছকই কাল্পনিক গল্প নয়, বরং এগুলো মানব চেতনা, মনস্তাত্ত্বিক প্রক্রিয়া এবং মহাবিশ্বের মৌলিক নিয়মাবলী সম্পর্কে গভীরভাবে বৈজ্ঞানিক সত্যের এক প্রতীকী উপস্থাপনা। আমাদের পূর্বপুরুষেরা হয়তো এই জটিল বৈজ্ঞানিক ও দার্শনিক ধারণাগুলোকে সহজবোধ্য রূপকের মাধ্যমে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে সঞ্চারিত করেছেন। আজ যখন আধুনিক বিজ্ঞান মস্তিষ্কের রহস্য উন্মোচন করছে এবং কোয়ান্টাম ফিজিক্স বাস্তবতার প্রকৃতি নিয়ে নতুন প্রশ্ন তুলছে, তখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রাচীন প্রজ্ঞা এবং আধুনিক বিজ্ঞান একই সত্যের ভিন্ন ভিন্ন ভাষ্য। পুনর্জন্মের ধারণা তাই কেবল একটি ধর্মীয় বিশ্বাস নয়, বরং চেতনার অবিনশ্বরতা এবং তার অনন্ত রূপান্তরের এক বৈজ্ঞানিক সম্ভাবনা। এটি ইঙ্গিত দেয় যে আমরা কেবল মহাবিশ্বের বাসিন্দাই নই, বরং আমরাই আমাদের বাস্তবতা এবং ভবিষ্যৎ অস্তিত্বের স্রষ্টা বা ক্রিয়েটর। প্রাচীনকালের সেই গল্পগুলো আজ বিজ্ঞানের হাত ধরে এক নতুন অর্থ ও গভীরতা লাভ করেছে, যা আমাদের অস্তিত্বের এক নতুন দিগন্ত উন্মোচন করে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্ট করে জানান। আর এমন আরও আকর্ষণীয় বৈজ্ঞানিক আলোচনার জন্য ডক্টর আশিস চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রেখে এখানেই শেষ করলাম।